প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন এবং দেখছেন, আজকের এই সন্ধ্যার সুন্দর আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আপনাদেরকে প্রীতি, প্রণয় এবং শুভেচ্ছা, সেই সাথে নমস্কার জানাচ্ছি Vidyanjali মিডিয়ার পক্ষ থেকে। এই সন্ধ্যার এই সুন্দর প্রাঙ্গণ, পিস ব্রিজ প্রাঙ্গণ, এবং আজ এই ব্রিজ পিস ব্রিজ প্রাঙ্গণ সেজে উঠেছে। দেখেন, পিস ব্রিজের এবং পরিবারের তীর সেজে উঠেছে শ্যামলে শ্যামলে। দুদিন আগেও এই পত্রপল্লব ছিল না, বৃক্ষগুলো ছিল পত্রশূন্য। দেখেন কি সুন্দর সবুজের সমারোহ। এই সবুজের সমারোহ এবং মৃদু বাতাসের পরশে, সমীরণের পরশে প্রাণোচ্ছল প্রাণচঞ্চল হয়ে উঠেছে প্রতিটি বৃক্ষলতা। অসম্ভব যেন এক হাসি, খুশি, আনন্দে আত্মহারা। এবং তাদের এই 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 ছন্দ, নৃত্য এবং এই যে হাসি আনন্দ আমাকে খুব আপ্লুত করেছে এবং আমি খুব অনুভব করেছি। এবং সেই অনুভবের জায়গা থেকেই আপনাদের সাথে এই সুন্দর সুন্দর জানানোর জন্য বা সুন্দরকে আপনাদেরকে আপনাদের সাথে সুন্দরের এই প্রীতি এবং বন্ধন স্থাপনের জন্য আমার এই প্রচেষ্টা। দেখছেন, হ্যাঁ, সুন্দর ঝিলিমিলি বাতাসের সাথে সাথে অসম্ভব আনন্দে যেন গাছগুলো হ্যাঁ, নেচে উঠছে। এবং এই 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 সুন্দর, এই সবুজ, এই শ্যামল, এই প্রকৃতি, এই এই আনন্দ, এই হাসি, এই উচ্ছ্বাস দুদিন আগেও ছিল না। প্রকৃতি বড়ই আসলে এক অদ্ভুত এক সুন্দরের জায়গা। হ্যাঁ, কখন কিভাবে সে নিজেকে সাজায় তা সত্যি বোঝা মুশকিল। এবং এই প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে যেমনিভাবে এক সময় সুন্দর, এক সময় আবার এই প্রকৃতিতে মৃদু হাহাকার, আবার সেজে উঠে প্রাণ চঞ্চলে ভরে উঠে, চাঞ্চল্যে ভরে উঠে এই প্রকৃতি, ঠিক তেমনিভাবে মানব সমাজে মানুষের জীবনে এমন পরিবেশ পরিস্থিতি আসে, মানুষকে মোকাবেলা করতে হয় অনেক প্রতিকূল পরিস্থিতি। আবার সেই প্রতিকূল পরিস্থিতিকে জয় করে সত্য এবং সুন্দরের পথে মানুষ এগিয়ে যায়। সত্য সুন্দরকে হৃদয়ে ধারণ করে জীবনের বিভিন্ন অভিজ্ঞতায় জীবনকে সাজিয়ে তোলে এবং সত্য এবং সুন্দরকে প্রতিষ্ঠা করে মানুষ সামনের দিকে এগিয়ে যায়। পৃথিবীর সমস্ত প্রান্তে এই মানুষগুলো, এই দেখেন বিদ্যুৎ বাতির পরশ পড়েছে গাছের পাতায় এবং অপরূপ সুন্দর স্বর্ণকমল রূপ ধারণ করেছে। এই সুন্দর, অপরূপ সুন্দর, এই সৌন্দর্যের আলপনা থেকে আপনাদেরকে প্রীতি জানাচ্ছি। সেই সাথে দেখেন নয়নাভিরাম বিল্ডিংগুলো অপরূপ সাজে, হ্যাঁ, সন্ধ্যার স্নিগ্ধতায় সেজে উঠেছে। অপরূপ এই স্নিগ্ধতার পরশ, সেই সাথে হচ্ছে বিশ্বব্যাপী মানুষের মনে যে অশান্তি অবিচার এবং যুদ্ধ বিগ্রহ, সেই যুদ্ধ বিগ্রহের পরিবেশ পরিস্থিতি বিদূরিত হওয়া প্রয়োজন। মানুষের মনে প্রকৃত অর্থেই শান্তি এবং সমৃদ্ধি আসা প্রয়োজন এবং মানুষ মানুষের জন্য সুন্দরভাবে নিজেকে তৈরি করা প্রয়োজন। মানুষের মনে যেন মানুষের জন্য প্রীতি, প্রণয়, প্রেম, সহানুভূতি, মমতা, ভালোবাসা জেগে ওঠে এবং মানুষ যেন মানুষকে ভালোবাসতে শিখে। মানুষ যেন শুধুমাত্র জাতি, ধর্ম, গোত্রের আবদ আবর্তনে আবর্তিত হয়ে যেন মানুষ নিজেকে ছোট এবং হীন না করে এবং মানুষ যেন মানুষের মানুষকে যেন সে শত্রু ভাবাপন্ন হয়ে যেন মানুষকে যেন কষ্ট এবং অবিচার অবিচারের মধ্যে না ফেলে। এই হচ্ছে চাওয়া এবং এই হচ্ছে কামনা, এই হচ্ছে প্রত্যাশা। সন্ধ্যার এই স্নিগ্ধ আয়োজন যেভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সুন্দর করে সাজিয়ে তুলেছে, হ্যাঁ, ঠিক তেমনিভাবে মানব সমাজ, মানব প্রকৃতি, মানুষের ভালোবাসা, মানুষের জগৎ, মানুষের সম্পর্ক সুন্দরে সুন্দরে সেজে উঠুক। এই সুন্দর তটিনীর মতোই হোক নির্মল, এই সুন্দর প্রকৃতির মতোই হোক নির্মল। মানুষ মানুষকে ভালোবাসতে শিখুক, মানুষের জন্য এই সুন্দর পৃথিবী মানুষের প্রচেষ্টায় সুন্দরে সুন্দরে সেজে উঠুক এবং সত্য সুন্দর প্রতিষ্ঠিত হোক, মানুষের জীবন মধুময় হয়ে উঠুক এবং পৃথিবী হয়ে উঠুক মানুষের বসবাসের জন্য শান্তির নিলয়। সেই প্রত্যাশা এবং বিশ্বব্যাপী এই শান্তি, এই স্নিগ্ধতা, এই সুন্দর শ্যামলিমার সুন্দর প্রীতি প্রণয় ছড়িয়ে যাক মানুষের প্রাণে প্রাণে, হ্যাঁ, এবং বিশ্ব ব্রহ্মাণ্ড হোক মানুষের জন্য সত্যিকার অর্থে বসবাসের এক সুন্দর লীলাভূমি, মর্তভূমি। এই অপরূপ এই সুন্দরের লীলাভূমির মতোই যেন অপরূপ সুন্দরে সেজে ওঠে মানব জীবন। মানুষের কষ্ট বিদরিত হোক, যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি চির নির্মূল হোক এবং সেই সাথে বিশ্ব ব্রহ্মাণ্ড শান্তির নিলয়ে পরিণত হোক। ভালো থাকবেন সবাই।